আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 27 নভেম্বর বৃহস্পতিবার 2025। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল চতুর্থবারের জন্য বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। কুমরুলের মার্কেট সেম আছে 735 টাকা, মেমারি মিনি ডালা 720 টাকা, ডালা 780 টাকা। আর জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে আলু নেমেছে 1300 প্যাকেট, আর দাম হয়েছে পচা তুলে 560 টাকা থেকে, বিহার কোয়ালিটি 560, আর মোটাটা হচ্ছে 610 টাকা। শ্রীনগরে 7700 প্যাকেট আলু নেমেছে। কোতুলপুরটা দেখলাম কত, 11,000 কত, কোতুলপুর বলে দিচ্ছি। কোতুলপুর 11,850 প্যাকেট আলু নেমেছে আজকে। কোতুলপুরে তো বাবু 11,850 প্যাকেট আলু নেমেছে। দেখা যাক কোতুলপুর কি মার্কেট করে। ঘুড়ি কাটাকাটির খেলা আজকে লাস্ট, ঘুড়ি কাটাকাটির খেলা আজকে লাস্ট। আজকে যা করার আছে করে নিক। আগামীকাল 28 তারিখ अरे मुस्ताकिन भाई, आज 27 तारीख है, अगले रोज 28 तारीख। 28 तारीख में किसी भी मंडी में मार्केट डाउन नहीं रहेगा, सेम रह सकता है लेकिन डाउन नहीं रहेगा, सेम रह सकता है अगले रोज। কোতুলপুরে এখনো দাম হয়নি বাবু, কোতুলপুরে সঠিক দাম জানা যাবে 11টা। কাল থেকে আর সারা ভারতবর্ষে কোনো মার্কেট, কোনো মোকামে মার্কেট ডাউন হবে না। আগামী কাল থেকে কোনো মার্কেটে, কোনো মোকামে মার্কেট ডাউন থাকবে না। জলন্ধর লেট আছে, জলন্ধর লেট আছে বাবু, জলন্ধর লেট আছে। আজকে মার্কেট ট্রেন্ড কি হবে জানি না, আজকে মার্কেট যা করার করতে পারে। আজকের মার্কেট নিয়ে আমার কিছু বলার নেই। আমি আগামী কাল থেকে 28 তারিখ থেকে যে ট্রেন্ড বলে রেখেছি, 28 তারিখ থেকে সারা মার্কেটে, সারা ভারতবর্ষে মার্কেট সেম থাকবে, মার্কেটের ট্রেন্ড আপ থাকবে, কিন্তু মার্কেট ডাউন কোথাও থাকবে না, মার্কেট ডাউন কোথাও থাকবে না। এখন কথা হচ্ছে আজ क्या গুড মর্নিং। ডিসেম্বর তো আর পড়েই গেল, আর তো 3 দিন। সকালবেলা আলু নিলাম করতে চলে এসছে। আলু নিলাম হতে বাকি কি আছে?
আরে জলন্ধর আমি নিজে ঘুরে দেখে এসেছি, জলন্ধর লেট আছে, মার্কেট তো হবেই, এবং সেটা আগামী কাল থেকেই সেটা ট্রেন্ড বুঝতে পারবে সবাই। अरे मुस्ताकिन भाई, कोल्ड में तो आलू बच्चा दे रहा है ना, एक साल लोड होने का बाद आलू जो कोल्ड बनाया एक साल ही लोड करता है और पूरा सीजन भर निकासी होते रहे होते रहे, फिर भी बच्चा दे रहा है, दोबारा लोडिंग करने का जरूरत नहीं है उसको। জয়দেব ঘোষ ভাই, তুমি বলছো আমার কথা কোনোদিন মেলেনি, তাহলে আমার কথা যদি না মেলে তাহলে আমার কথা আপনার আলু রাখার দরকার নেই তো। নিলাম তো হয়ে গেছে, আলু নিলাম হতে বাকি আছে। চাষির কবে দুমুখ সমান হলো, কবে চাষি লাভ পেল? সারা বছরটা তো চাষি লোকসানে আলুটা বিক্রি করেছে, তাহলে কবে চাষির লাভ কবে হলো? এমন একটা দিন আছে যে কৃষকের লাভ হয়েছে? একটা দিনও কৃষকের লাভ হয়েছে যে হ্যাঁ দুমুখ সমান হয়েছে, দুমুখ সমান হয়ে কৃষকের লাভ হলো, একদিনও হয়েছে? একদিনও হয়নি। শক্তিগড় 350 টাকা। আগামীকাল হচ্ছে আপনার শুক্রবার, শুক্রবার থেকে মার্কেটে আর একটা দিনের জন্য ডাউন ট্রেন্ড হবে না, একদম ফুল ডিসেম্বর মার্কেট হাই থাকবে, ফুল ডিসেম্বর মার্কেট তেজি থাকবে। এখানে আর দ্বিতীয় কোনো প্রশ্নই হবে না, কোনো প্রশ্ন হবে না। আলুটা খারাপ হতো, আলুটা খারাপ হতো যদি আপনার লোকালের মাটির আলু যদি বেরিয়ে যেত, লোকালের মাটির আলু যদি বেরোতো তাহলে আরো খারাপ হওয়ার ছিল। এমনি তো মার্কেট নিচুতে, নিচু থেকে কেউ কোনোদিন পড়ে না বাবু, পরে উপর থেকে পড়ে। তো মার্কেটটা যদি আজকে 800-900 টাকা বন্ডের দাম হতো তাহলে মার্কেটটা খারাপ হওয়ার ছিল। যেখানে 300-400 টাকার মধ্যে বন্ড ঘোরাফেরা করছে সেখানে তো মার্কেটটা নিচুতেই আছে।
তাহলে আর সেখানে উঁচু হলে, উঁচুতে থাকলে তাহলে নিচু হতো, নিচুতে আছে, নিচুতে আছে, এবারে এর উপরে ওঠার সময়, আর নিচের কোনো গল্প নাই। বিশ্বজিৎ ভাই, আপনি বলছেন যে আপনার কথা তো মিলছে না। আলুর মার্কেট হয়, আলুর মার্কেট তৈরি করতে হয়। আলুর মার্কেট তৈরি করাটা হচ্ছে একটা শিল্প। এই মার্কেট যারা তৈরি করে, যারা আলু ব্যবসাদার, কোল্ড স্টোরেজ মালিক, তারা করে মার্কেট তৈরি। কিন্তু কোল্ড স্টোরেজ মালিকরাও চেয়েছে মার্কেট ভেঙে যাক, ব্যবসাদাররা তো সময় আলুটাকে নিলাম করার পক্ষে ছিল, এই মুহূর্তে নেই। এই মুহূর্তে সে কথাটা আমি বলতে পারি না, এই মুহূর্তে বলতে পারি না। তার কারণ হচ্ছে যে এই মুহূর্তে 90% ব্যবসাদার আলুর পজিটিভে আছে, আলুর পক্ষে আছে। যেমন 3 দিনে আপনার 10,000 টাকা কমেছে, ওই মার্কেটটা তো ওটা একদিনের ব্যাপার, ওই মার্কেটটা একদিনে সোজা হয়ে যাবে। যেমন 3 দিনে কমেছে সেরকম 3 দিনে মার্কেট বাড়বে, ওটা নিয়ে আর টেনশনের কিছু নেই। বাবু লাইভে আছি বাবু। না না, মার্কেট কাটা কোনো গল্পই নেই, মার্কেট কাটার কোনো প্রশ্নই নেই। এমনি তো মার্কেট কাটা, এমনি তো মার্কেট ডাউনই আছে, মার্কেট তো এমনিতেই ডাউনও আছে। মালদা বন্ডের দাম বেড়ে যাবে, মালদা বন্ডের দাম বেড়ে যাবে। সারা ভারতবর্ষে সমস্ত মোকামে আলুর দাম বাড়বে, সমস্ত মোকামে। আরে রাধে রাধে भैया, अरे तेरे को कितना बार कॉल किया, फोन नहीं उठाया। कल किया था, फोन नहीं उठाया। अभी मैं बांग्ला लाइव में हूँ, 10 मिनट बाद तेरे को मिला रहा हूँ, फोन जरूर उठाना। अरे खबर तो अच्छा ही है तेरा। आलू बारिश इस तरह तमिलनाडु आंध्रा में बारिश होगी और बंगाल में भी बारिश होने वाला है 4-5 तारीख, 4, 5, 6 तारीख, 3 रोज बारिश दिखा रहा है बंगाल में।
अरे 1000 रुपया कट्टा बिकेगा, टेंशन मत ले, 10 मिनट बाद मिला रहा हूँ तेरे को। চাচা খুব টেনশনের মধ্যে পড়ে গিয়েছি আলু নিয়ে, জ্যোতি 7 গাড়ি আছে, কোনো চিন্তা নাই, মার্কেট বেড়ে যাবে, টেনশনে কিছু নেই, মার্কেট বেড়ে যাবে, মার্কেট বেড়ে যাবে। অ্যাভারেজে আলু বিক্রি করবেন, অ্যাভারেজে 1 তারিখ থেকে 1 তারিখ থেকে মার্কেট বেড়ে যাবে, মার্কেট বাড়তে থাকবে, আপনারা আলু অ্যাভারেজে বিক্রি করতে থাকবেন। যার হাতে যা আলু আছে মোটামুটি ডিসেম্বরের 1 তারিখ থেকে যেখানে কোল্ড স্টোরেজ 15 তারিখে ক্লোজ হয়ে যাবে ডিসেম্বরের, সেখানে 15 তারিখের মধ্যে তার বেঁচে বেরিয়ে যাওয়া উচিত। যার ফুল ডিসেম্বর চলবে, যেখানে মেশিন ফুল ডিসেম্বর চলবে সেখানে হিসাব করবেন 30শে ডিসেম্বর পর্যন্ত হিসাব করে আলু ঢালবেন, অ্যাভারেজে আলু বিক্রি করবেন। আর আমি তো বলেইছি ডিসেম্বর মাস জোয়ার মাস, এই গেল, এই একদম চাইলি সা করে মার্কেট উপরে উঠে যাবে, না বললে ডাউন, কিন্তু ডাউনের আর কোনো প্রশ্নই ওঠে না। ডাউন ডাউন শেষ হয়ে গেছে, এবার আপ আর আপ, আপ আপ আর আপ, আর ডাউনের কোনো প্রশ্নই নেই, আর ডাউনের কোনো প্রশ্নই নেই। আরে কোনো জায়গা মার্কেট ডাউন হবে না, কোনো জায়গা মার্কেট ডাউন হবে না। আর কোতুলপুরকে আজকের জন্য ছেড়ে দিয়েছি, কোতুলপুরকে আজকের জন্য ছেড়ে দিয়েছি। একটা ব্যবসায় আমাকে বলল, কালকে ফোন করলাম, ফোন করে বলছে এই আমাকে সব বনগুলি দিয়ে দাও, বিক্রি করে দাও। ব্যবসাদার বলছে আমাকে এই বিক্রি করে দাও আলু, নতুন আলু ঢুকে গেছে। তো নতুন আলু যখন ঢুকে গেছে সব বনগুলো সেই ব্যবসাদার নিয়ে কি করবে? যদি নতুন আলু ঢুকে যেয়ে থাকে, নতুন আলু দেখুন, নতুন আলু যদি আপনার মাটির নতুন আলু হয় তাহলে আপনি তার সঙ্গে লড়াই করতে পারবেন না। বাংলার নতুন আলু উঠতে কত, ডিসেম্বরের 15 তারিখের আগে বাংলার নতুন আলু উঠবে না। ডাক বাংলা হয়তো ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে দিতে পারে, কিন্তু ডাক বাংলাটা নিয়ে ফ্যাক্টর নয়। তারপরে সারা বাংলা কোথায় আলু আছে, বাংলায় বাঁকুড়ায় অল্প কিছু আছে, তারপরে তো সব লেট, সব লেট। আর এবছর পোখরাজের চাষ এমনি কম আছে। পোখরাজ আলু, যাদের নতুন পোখরাজ আলু আছে তারা সবাই পয়সা পাবে, নতুন পুরনো আলু যার যা আছে সবাই পয়সা পাবে। ফুল ডিসেম্বর মার্কেট উঁচু থাকবে।
যাদের আছে নতুন পুরনো সবাই পয়সা পাবে। কোতুলপুর আজকে 1100 টাকা হবে, আবার কি কোতুলপুর 1100 টাকা হবে, ভালো আলু 1120-30 টাকা হবে, কম আলু 1100 টাকা হবে। আজকের ডেটটা আমার ডেট নয়, আমার ডেট হচ্ছে আগামীকাল শুক্রবার থেকে। শুক্রবার থেকে সারা ভারতবর্ষ জুড়ে আলুর মার্কেটে টেন্থ হবে আপ, টেন্থ আপ হবে। কোনো জায়গায় মার্কেট ডাউনের আর কোনো প্রশ্নই ওঠে না। এবং ফুল ডিসেম্বর সেই আপ টেন্থ চলবে, ফুল ডিসেম্বর। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে আমি মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সারা ভারতবর্ষের বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী একমাত্র Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সঙ্গে আছি, আবার দুপুরে লাইভে আসছি, টেনশন করবেন না। আলুর সুদিন ফিরতে চলেছে, আলুর সুদিন ফিরতে চলেছে, ভয় করবেন না, টেনশনে থাকবেন না, টেনশন ফ্রি থাকুন, আলুর দাম বেড়ে যাবে।